শেষ মুহূর্তে গোল খেয়ে গুয়ামের সঙ্গে ড্র বাংলাদেশের। আবারও শেষ মুহূর্তে গোল খাওয়া হতাশা। এএফসি অনূর্ধ্ব বিশ বাছাই পর্বে গুয়ামের সঙ্গে বিপক্ষের জয়ের প্রত্যাশাই ছিল বাংলাদেশের অনূর্ধ্ব বিশ দলের, কিন্তু ভিয়েতনামের মাটিতে সেই প্রত্যাশা পূরণ হয়নি। সাতাশিতম মিনিটে দুই এক ব্যবধানে এগিয়ে যাওয়া বাংলাদেশ যোগ হওয়া সময়ে হেরে গেলেন, দুই দুই ড্র নিয়ে মাঠ ছেড়েছেন। নেপালের সার্ফ অনূর্ধ্ব বিশ ফুটবলে চ্যাম্পিয়ন দলের বেশ কয়েকজন ভিয়েতনামে নেই। শনিবারের প্রথম ম্যাচে শক্তিশালী সিরিয়ার বিপক্ষে চার শূন্য গোলে হেরেছে বাংলাদেশ। তবে দেশ ছাড়ার আগে কোচ মারুফুল হক গ্রুপে বাংলাদেশের আরেক প্রতিপক্ষ শক্তিশালী প্রতিপক্ষ ভিয়েতনাম। ম্যাচের ষষ্ঠ মিনিটে রাজু আহমেদ জিশানের চমৎকার ক্রসে পা ছুঁয়ে বাংলাদেশে এগিয়ে দেন নেপালের সাফ চ্যাম্পিয়নের সর্বোচ্চ গোলদাতা সিরাজুল ইসলাম। এক শূন্য গোলে এগিয়ে যাওয়ার পর বাংলাদেশ আরও আক্রমণে গেছে গেলেন, সুযোগও তৈরি করেছেন, কিন্তু ব্যবধান বাড়াতে পারছিল না। ইফতিয়ার হোসেন, আশরাফুল হক আসিফ, পিয়াস নোভা, আসাদুজ্জামান সাকিবরা গুয়ামের রক্ষণভাগকে ব্যস্ত রাখলেও পঁচাত্তর মিনিট পর্যন্ত এক শূন্য ব্যবধান নিয়ে সন্তুষ্ট থাকতে হয়। পঁচাত্তর মিনিটে গুয়ামের কার্টস হারমন ডান প্রান্ত থেকে বক্সে একটি ক্রস ফেললেন, সেটি বিপদমুক্ত করতে গিয়ে বাংলাদেশের অধিনায়ক মিডফিল্ডার আশরাফুল হক আসিফের হাতে বল লাগে। পেনাল্টি থেকে সমতা ফেরান গুয়াম মিডফিল্ডার সুন্তারা সুজুকি। ম্যাচে সমতা ফেরানোর পর বাংলাদেশের সঙ্গে পাল্লা দিয়ে আক্রমণ করে গেছে গুয়াম। তবে সাতাশি মিনিটে গুয়ামের রক্ষণ রক্ষণের ভুলে আবার এগিয়ে যায় বাংলাদেশ। গুয়ামের বক্সের মধ্যে বল কেড়ে নিয়ে দুই এক করে বদলি নাম ফরওয়ার্ড মইনুল ইসলাম। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।